Hello there, Assalamu alaikum. This is Sunny Ibn Ali from Praxis Habiganj. আজকে যে ভিডিওতে আসছি ওইটা হচ্ছে দেখাবো কিভাবে রাইটিং টাস্ক টুর স্ট্যান্ডার্ড রাইটিং এর যে নিয়মটা ওইটা কিছুটা দেখানোর চেষ্টা করবো। অ্যাট লাস্ট আমি একটা রাইটিং মকের পেপার নিব, রাইটিং টাস্ক টুর পেপারে দেখিয়ে দেবো যে কি মিস্টেক হয়, কিভাবে কাজ করলে ইমপ্রুভমেন্ট হয়। সুতরাং সে পর্যন্ত সাথেই থাকবেন। সো শুরু করা যাক। আসলে আমরা জানি first of all writing task two actually কি বোঝায়। সো রাইটিং টাস্ক টুর মধ্যে আপনি লাইক কিছু ভ্যারাইটিস টাইপ অফ কোয়েশ্চেন পাবেন, advantage, disadvantage, opinion, agree, disagree, পাশাপাশি two part question, discuss both views, positive, negative, ওই রকম problem solution, cause and effect, cause and solution, ওইগুলো জাতীয় কিছু কোয়েশ্চেন পাবেন। সো ওইগুলোর মধ্যে আবার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে আপনার অপিনিয়ন এসে, অপিনিয়ন এসে, আর একটা হচ্ছে আপনার discussion essay. So opinion এসের মধ্যে আপনি দেখতে পাবেন যে বেশিরভাগ ক্ষেত্রে তারা do, does, did, তারপর আপনার ইজ, ওইগুলা লাইক অক্সিলারি ভার্ব জাতীয় অক্সিলারি ভার্ব দিয়ে সচরাচর তারা কোয়েশ্চেন করে, ওইগুলা মূলত দেখবেন যে অপিনিয়ন এসেগুলা বোঝায়। পাশাপাশি ডিসকাশন এসে ওইগুলা ছাড়া দেখবেন যে অনেক কিছু আছে যেগুলো ডিসকাস করতে হয় আমাদের। সো ওইগুলো অ্যাকচুয়ালি কি বোঝায়, ওইগুলো হচ্ছে আপনার এক্সপোজিটরি এসে, ওইগুলাকে বলা হয় আপনার expository essay. So expository essay মানে হচ্ছে আপনার যেগুলো আমরা থার্ড পারসন ভয়েসে আমরা ডিসক্রাইব করতে হয়, থার্ড পারসন ভয়েস। তো থার্ড পারসন ভয়েস মানে হচ্ছে আপনাকে ওইখানে আমাদের যেমন আমরা ইউজ করি লাইক অনেক সময় you use করি, we use করি, তারপর অনেক সময় আই দিয়ে দিই। সো ওইগুলো অ্যাকচুয়ালি থার্ড পারসন না। থার্ড পারসন হচ্ছে যেভাবে আমরা রাইটিং ক্লাস ওয়ানে লিখে আসছি, লাইক নিজের কোনো মতামত কোনো কিছু ব্যক্ত না করে থার্ড পারসন ভয়েসে লাইক পিপল, ইন্ডিভিজুয়ালস ইউজ করি আমরা। পাশাপাশি যে জায়গায় কিন্তু অপিনিয়ন চাই ওইখানে চাই, ওইখানে আমরা অনেক সময় ইউজ করি I use করি। পাশাপাশি ইউ, ওই, ওইগুলো অ্যাকচুয়ালি রাইটিং টাস্ক টুর মধ্যে যায় না, যেহেতু এটা স্ট্যান্ডার্ড রাইটিং। তো সুতরাং আগে ওইগুলো জানতে হবে, ওইগুলা ক্রাইটেরিয়া যদি আমি জানি তারপরে কিন্তু আমি সঠিকভাবে মুভ করতে পারবো, আদারওয়াইজ আমি টপিকে স্টে করতে পারবো না। তারা যেগুলো চাচ্ছে, যেভাবে সামারাইজ করতে বলা হচ্ছে, আমাকে এক্সপ্লেইন করতে বলা হচ্ছে, এক্সাম্পল ইনক্লুড করতে বলা হচ্ছে, আমি ওইভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবো না তাদের সামনে। সো এজ এ রিডার তারা যখন পড়বে তখন তারা লাইক কনফিউজ হয়ে যাবে, পাশাপাশি ইরিটেট ফিল হবে তাদের। যেহেতু মার্কিং ক্রাইটেরিয়াটা হচ্ছে ওইরকম, আমরা মার্কিং ক্রাইটেরিয়া তো আমরা জানি অবশ্যই। সো এখন আমরা দেখি যে লাইক একটা রাইটিং টাস্ক টু সচরাচর কিভাবে আমরা গঠন করি পুরোটা লেখা।
ওকে, সো আমরা যদি দেখি যে লাইক রাইটিং টাস্ক টুর মধ্যে মূলত আমরা ইন্ট্রো দেই, বডি ওয়ান, বডি টু দেই আমরা, তারপর কনক্লুশন দেই আমরা। ওই চারটা প্যারার মাধ্যমে আমরা কিন্তু একটা রাইটিং টাস্ক টু লিখে থাকি। আপনি চাইলে body one, body two, body থ্রিও দিতে পারেন, নো ওয়ারিজ, বডি একটা বডি দিতে পারেন, সমস্যা নাই। বাট স্ট্যান্ডার্ড রাইটিংয়ে দেখবেন যে ওই সিম্পল একটা আড়াইশোতে আড়াইশো ওয়ার্ডের রাইটিং টাস্ক টু আপনার দুইটা বডি দিলে সবচেয়ে বেটার হয়, আপনার আর্গুমেন্টগুলো আপনি প্রপারলি ডিসক্রাইব করতে পারেন। ওকে, সো ইন্ট্রোতে যদি আমি যাই, ইন্ট্রোতে একটা কমন মিথ আছে, আমরা লাইক প্যারাফ্রেজ করে দিলে হয়, পাশাপাশি একটা থিসিস দিলে হয়। Okay, it's better it's better if your goal is six to six point five, so আপনি ওই রকম ইন্ট্রো দিতে পারেন। সো যদি একটা স্ট্যান্ডার্ড রাইটিং লিখতে হয় আমাদের, আমাদেরকে কিছুটা ক্রাইটেরিয়া ফলো করতে হবে। সো ওইটা যদি আমি বলি, ইন্ট্রো যদি আমরা ডেসক্রাইব করি, আমরা ফার্স্ট অফ অল দিতে পারি আমাদের হুক, হুকের পরে দিতে পারি আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড সেন্টেন্স যদি বলি আমি, তারপর ব্যাকগ্রাউন্ড সেন্টেন্সের পরে আমরা দিতে পারি আমাদের main thesis statement. So hook মানে হচ্ছে একটা ইন্টারেস্টিং সেন্টেন্স, হুক মানে হচ্ছে একটা ইন্টারেস্টিং সেন্টেন্স, লাইক রিডারের অ্যাট্রাকশনটা ক্যাপচার করার জন্য আমরা ইন্টারেস্টিং একটা সেন্টেন্স দিয়ে থাকি, ওইটা ইংলিশ লিটারেচারে ইউজ করা হয়। লাইক টপিক অনুযায়ী ওই টপিক রেলিভেন্ট একটা ইন্টারেস্টিং সেন্টেন্স সিম্পলি আমি যদি দিয়ে দিই, ওইটা হচ্ছে আমার হুক। ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে ওই যে আমরা প্যারাফ্রেজ করি কোয়েশ্চেনটা, কোয়েশ্চেন অনুযায়ী ওই কোয়েশ্চেনটাকে প্যারাফ্রেজ করা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড সেন্টেন্স। আর থিসিস স্টেটমেন্ট হচ্ছে আপনি আপনার বডিতে অ্যাকচুয়ালি কি মেনশন করতে যাচ্ছেন, ওইটার মূল বক্তব্য হচ্ছে আপনার ওই থিসিস স্টেটমেন্টের মধ্যে। সুতরাং অলওয়েজ আপনার থিসিস স্টেটমেন্টটা কিন্তু ক্লিয়ার হতে হয়। লাইক অনেক টেমপ্লেট আছে, like I will discuss the essay that is explore something something, ওইগুলো হচ্ছে কিন্তু টেমপ্লেট। টেমপ্লেট না ইউজ করে আমরা চেষ্টা করবো কিভাবে মেইন থিসিসটা লেখা যায় এবং এটা ক্লিয়ার রেসপন্স হয়, যাতে করে অ্যাজ এ রিডার আমি পরে বুঝতে পারি যে আমি ভেতরে কি লিখতে চাচ্ছি বা উনি যে বোঝাতে চাচ্ছেন কি বোঝাতে চাচ্ছেন অ্যাকচুয়ালি। সো ওইটা হচ্ছে আমাদের থিসিস। থিসিসটা ক্লিয়ার মানে হচ্ছে আপনার একটা পারফেক্ট এসে। সুতরাং চাইলে ইন্ট্রো আপনারা এভাবে লিখতে পারেন, এটা হচ্ছে একটা standard way, like hook, background, thesis. So আজকে এই পর্যন্তই, আজকে জাস্ট এই পর্যন্ত একটা বেসিক ধারণা দিয়ে দিলাম, আগামী দিন আর একটা ক্লাসে দেখিয়ে দিব এবং এখন একটা পেপার ইভ্যালুয়েট করে দেখাবো যে কেমন তারা কীভাবে লেখে, কি চায় এবং কীভাবে এটাকে ডেভেলপ করতে হয়। সুতরাং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
সো আমাদের টপিকটা ছিল
These days, it is much easier for many people to travel to different countries for tourism than in the past. Do the advantages of this development outweigh the disadvantages? Give reasons for your answers and include any relevant examples from your own knowledge or experience. Write at least two hundred fifty words. So টপিকটা ছিল like advantage far outweigh the disadvantages. So it was advantage কি disadvantage থেকে বেশি কিনা। So main topic কি ছিল আমাদের? These days it is much easier for many people. Travel করা বর্তমানে খুব ইজি এক জায়গা থেকে অন্য জায়গায় আমাদের পূর্ববর্তী সময় থেকে। সো সো আমরা জানি যে writing task tour first of all যে আমরা ইন্ট্রোডাকশন লিখি, ইন্ট্রোডাকশন যদি আমি ইংলিশ লিটারেচার ফলো করি, আমাকে অবশ্যই একটা হুক লিখতে হবে। হুকের পাশাপাশি আমাকে ব্যাকগ্রাউন্ড স্টেটমেন্ট লিখতে হবে, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড সেন্টেন্স যদি আমি বলি, আর তারপরে লিখতে হবে আমাদের থিসিস স্টেটমেন্ট। তো ব্যাকগ্রাউন্ড সেন্টেন্স বলতে হচ্ছে আমাদের যে আমাদের কোয়েশ্চনটাকে যে প্যারাফ্রেজ করে ওইটাই মোটামুটি বলা হয়, ওইটাই মূলত বলা হয় আর কি। আর হুক মানে একটা ইন্টারেস্টিং সেন্টেন্স, যেটা অবশ্যই হতে হবে আপনার টপিক রিলেটেড। এবং থিসিস যে স্টেটমেন্টটা ওইটা হচ্ছে আমি ভেতরে কি লিখতে যাচ্ছি ওইটার মূল বক্তব্য হচ্ছে ওই সেন্টেন্সের মধ্যে, যেটা পড়ে একজন এক্সামিনার বুঝতে পারে যে না, ভেতরে যে এসেতে বডিগুলো ডেসক্রাইব করা হবে ওই এক্সামিনই ওইখানে তার ডেসক্রাইব করতে যাচ্ছে। আচ্ছা, ওকে। সো যদি আমরা দেখি, ফার্স্ট অফ অল উনি লিখেছেন ইন this modern Ira, বর্তমান সময়ে, okay, so this days is synonym, people know all of the all of thing about our earth. So উনি এখানে মেনশন করেছেন people know all of thing about our earth, মানুষ জানে সব কিছু সম্বন্ধে আমার। সো যদি আমি এটাকে একটা হুক ধরি, যদি আমি এখানে একটা হুক ধরি, সো মানুষ সব কিছু জানে মানে এই আর্থের এই আর্থে আর কি, অ্যাবাউট আর্থ সম্পর্কে। সো এটা কি কোনো সেন্স মেক করে কিনা? লাইক আমাদের টপিকটা ছিল মানুষ যে ট্রাভেল করে ওইটা খুব ইজি ছিল, সো ওইটা পড়ে কোনো সেন্স মেক করে না। সো that means আমার যে টপিকটা ওইটা কিন্তু আউটলাইন চলে গিয়েছে। সো রাইটিং টাস্ক টুতে বিশেষ করে আমার যে আমি যে লিখবো হুকটা ওইটা হতে হবে টপিক রিলেটেড। যদি আমি আউটলাইন হয়ে যায় তাহলে কিন্তু আমার লাইক টাস্ক টুটা চলে যাচ্ছে অন্যদিকে, সো ওইটা আমার স্কোরে একটা এফেক্ট পড়বে। সো সেহেতু ওইটা কোনো সেন্স মেক করে নেয় আমাদের টপিক রিলেটেড। তো তারপর দেখুন উনি কী লিখেছেন, that's why people wanna go, উনি গোর পরে আদার দিয়েছিলেন, সেখানে একটা প্রিপোজিশন দরকার। People wanna go to other country from their own destination, সেই জন্য পিপল কোন জায়গায় যেতে চায় অন্যান্য দেশে, ফ্রম their own destination, তাদের নিজের ডেস্টিনেশন থেকে। সো উনি এখানে ওয়ানা দিয়েছেন, ওকে ওয়ানা, ওয়ানা যদি আমি বলি, ওয়ানা কিন্তু একটা ইনফর্মাল ক্ষেত্রে আমরা এক্সপ্রেশন ক্রিয়েট করতে আমরা ওয়ানা ইউজ করেছি, এখানে ওয়ান টু হওয়া উচিত ছিল। Go to other country from their own destination, তারা যেতে চায় অন্য জায়গায়, সো ছাড়া যেতে চায় অন্য জায়গায়। আচ্ছা, সো যদি এখানে কোহেরেন্স কোহেশনের কথা বলি, এভারেজ ছিল, কিন্তু টপিক রিলেটেড হওয়াটা বেশি জরুরি ছিল ওই জায়গায়। সো তারপর উনি লিখেছেন কি ইন this period, এখানে উনি এখানে কমা ইউজ করেন নাই, তো এখানে একটা পাংচুয়েশন দরকার। In this period travel is too easy rather than before, travel করা খুব ইজি বিফোর থেকে, ওকে এটা না হয় মেনে নেওয়া যায়। তারপর ফুল স্টপের পর there have advantage of this improvement outweigh the drawback. There have, there have been দিলে সবচেয়ে বেটার দেখায়, বাট there have সচরাচর আমি দেখি নাই মোস্ট কমনলি ইউজড ল্যাঙ্গুয়েজ এটা এক্সপ্রেশন ওইটা। সো যেহেতু ফুল স্টপ ইউজ করেছি, ওইখানে আমার ইউজ করা উচিত ক্যাপিটাল লেটার টি। অ্যাডভান্টেজ আছে ওকে অফ this improvement, এটার এই যে ইমপ্রুভমেন্টটা ওইটার আউটওয়ে the drawback, drawback স্পেলিংটা ভুল হয়েছে ওই জায়গায়। সো ওইখানে যদি সেন্স মেক করতে হয়, ওইটা হচ্ছে আমার একটা থিসিস স্টেটমেন্ট। তো থিসিস স্টেটমেন্টে আমার কী দেওয়া উচিত, যেটা পরে আমি বুঝতে পারি যে আমি ভেতরে ওইটা লিখতে যাচ্ছি। সো অ্যাজ এ রিডার এটা কিন্তু আনক্লিয়ার স্টেটমেন্ট, লাইক ভেতরে অ্যাকচুয়ালি কী লেখা হবে। সো ভেতরে সবচেয়ে বেটার হয় যদি আমি ভেতরে যা লিখতে চাই ওইটার মূল পয়েন্ট, যে পয়েন্টগুলো যদি আমি থিসিসে দিয়ে দিই, ওইটা কিন্তু কি পারফেক্ট হয় একটা, একটা থিসিস স্টেটমেন্ট। তাহলে একদম বুঝতে পারে যে না, ভেতরে উনি ওইগুলা এক্সপ্লেইন করতে যাচ্ছেন। সো যেহেতু আগের থেকে বর্তমানে ওইটা অনেক বেশি, তার মানে উনি এটা ফার আউটওয়ে ডিসঅ্যাডভান্টেজ, মানে ওইটার অ্যাডভান্টেজগুলো ডিসঅ্যাডভান্টেজ থেকে খুব বেশি। আচ্ছা ওকে, সো এখানে কিন্তু ইমপ্রুভমেন্ট আউটওয়ে the drawback হয় নাই। There advantage of this improvement outweigh ছিল, ওইটাকে আমি প্যারাফ্রেজ করতে পারতাম more than the drawbacks, drawback দিলে সবচেয়ে বেটার হতো ওই জায়গায়। আচ্ছা ওকে, সো তারপরে যদি on the one hand, okay in this, যেহেতু অন the one হ্যান্ডের পরে আমি ইন লিখেছি, আমাকে অবশ্যই এখানে স্মল লেটার ইউজ করতে হবে। In this modern era every people are conscious, conscious spelling কিন্তু হয় না আমাদের, conscious about their situation, also people always.
About their situation. So সিচুয়েশনের পরে আমি অলসো লিখছি remain concern about our earth. So ওই লাইনটা যদি আমি আবার পড়ি, on the one hand, in this modern era every people are conscious about their situation, also people always remain concern about our earth. মানুষ কনসার্ন থাকে, উদ্বিগ্ন থাকে আর্থ নিয়ে, তারা কনসার্ন থাকে আর্থ নিয়ে, তারা খুবই সতর্ক সিচুয়েশন নিয়ে। সো ওইটা পড়ে কি এক্স্যাক্টলি কোনো সেন্স মেক করে, লাইক কোহেরেন্স কোহেশন কি লাইক বোঝা যায়? আমার টপিকটা কী ছিল, আমি কি টপিক সেন্টেন্স লিখেছি? সো বডি ওয়ানের মধ্যে অবশ্যই আমরা জানি যে টপিক সেন্টেন্স লিখতে হয় আমাদের, যেটা আমরা ভেতরে এক্সপ্লেইন করব। সো যেহেতু ওই লাইনটা পড়ে কিছুই বোঝা যাচ্ছে না, এটা টপিক রেলেভেন্টের কাতারে ওইটা যাচ্ছে না, that means একটা কনফিউজিং টাস্ক টু হয়ে গিয়েছে ওইটা। সো ওই ধরনের টাস্ক টু লেখা হতে আমরা অ্যাভয়েড, আমরা সতর্ক থাকবো যাতে ওইগুলো মেনশন না করে, ওকে, যেন একজ্যাক্ট একটা টপিক সেন্টেন্স লিখতে পারি যেটা খুবই ক্লিয়ার রেসপন্স হয় আমাদের। That's why people can easily collect data by several website. যে পথে পিপল কালেক্ট করে ডেটা সেভারাল ওয়েবসাইট থেকে, because of because of when any travelers want to go foreign country, that time they first research about this country. Very confusing একটা রাইটিং। সো এখানে টপিক সেন্টেন্স থেকে যদি ওইটা এক্সপ্লেইন করা হতো, ওইটা সবচেয়ে বেটার হতো। That's why people can easily collect, ওই ওই রকম ওয়েতে মানুষ কালেক্ট করে data by several website. Several ওয়েবসাইটে কী ডেটা কালেক্ট করে তারা, ওইটা হচ্ছে এখানে মূল পয়েন্ট। বাট ওইখানে কোনো ডেটা চাইছে কি এরকম কিছু? ওকে, তারপর দিলাম আমি because of. So ওইটাকে কম্প্রেস করা যেত যদি আমি দিতাম because of, because of comma unnecessary, because of when any travelers, traveller যদি আমি দেখি, তারপর want to want to go foreign country, that time they first research about this country. This country, which country? এখানে the country দিলে সবচেয়ে বেটার হতো। কান্ট্রি that time দে, এই লাইনটার এখানে that use করার কোনো মানেই হয় না। যদি আমি এটাকে কমপ্লেক্স সেন্টেন্স করি because of the, that means এখানে কিন্তু দুইটা ক্লজ হওয়া উচিত আমার, because of the, হ্যাঁ Okay, after that they can booking, they ক্যানের পরে বুকিং কীভাবে হয়? বুকিং তো হওয়ার কোনো মানে হয় না। Booking hotel throughout online, throughout online not necessary, through online দিলেই হয়ে যায়। After that they can book hotel through online. So gradually traveling being very easy, gradually ট্রাভেলিংটা অনেক ইজি থাকে আমাদের জন্য। Okay, to straight capital letter হবে ওই জায়গায়, ইফ ছোটো হাতের, if and person decided, if a person and how decided, decided spelling ball, decided to, if a person decided to go Dubai that time, if যুক্ত clause, that why they can easily book a car, easily book a car, hotel, also restaurant, অনেক স্পেলিং ভুল and so on হয়ে জায়গায় by this process. Okay, so writing task two যখন আমরা লিখব, আমরা অলওয়েজ আমাদের সতর্ক থাকা উচিত যেন আমরা একটা ক্লিয়ার রেসপন্স করতে পারি। যে একটা বডি ওয়ানে যদি আমি লেখা শুরু করি, ফার্স্ট অফ অল আমাকে একটা টপিক সেন্টেন্স দেওয়া উচিত, টপিক সেন্টেন্সটাকে এক্সপ্লেইন করা উচিত, তারপর একটা রেলিভেন্ট এক্সাম্পল ইনক্লুড করা উচিত, তারপর একটা কনক্লুড সেন্টেন্স দরকার হয় ওই জায়গায়। সো এটা হচ্ছে একটা standard structure. So writing task two লেখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ট্যান্ডার্ড স্ট্রাকচারটা ফলো করতে হবে, আদারওয়াইজ আপনার ডিজায়ার স্কোর কখনো আসবে না। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই কশাস হতে হবে যখন আমরা রাইটিং টাস্ক টু প্র্যাকটিস করবো বাসায়। ওকে, তো জাস্ট একটা ডেমো দেখালাম আপনাদেরকে, ওইটা হচ্ছে আমাদের প্রিভিয়াস মক টেস্টের রাইটিং একটা। সো রাইটিং টাস্ক টুর বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, ইনশাল্লাহ আগামীতে আরও নিয়ে আসবো। Thank you.